লাগানো শেষ।
আর পাখি দেখতে বসতে।
না সমস্যা নাই, মোটামুটি খেজুর গাছ আমরা একটু বেঁধে দিব, উপরে চলে যাবে খেজুর গাছ। কিছুদিন একটু সমস্যা ফেস করতে হবে, একটা খাঁচার ভিতরে পাতা টাতা চলে যাবে। যে বোতল ব্রাশ, এই গাছটা লাগানো হচ্ছে। এই ভিতরে তো পুরো বালু। হ্যাঁ, এখানে একটু মাটি দিতে হবে, দাঁড়ান আঙ্কেল আগেই দিন। হ্যাঁ, এখান থেকে একটু মাটি নিয়ে নেন, কারণ এই জমিতে আগে বালু ছিল, বালু দিয়ে জায়গা উঁচা করা হয়েছে। মাশাআল্লাহ, এই রেড চিলি গাছটা দারুণ লাগতেছে, তাই না? গাছটাকে একটু সোজা করে দিতে হবে, গাছটা একটু ঝুলে গেছে, তো দেখি এটাকে সোজা করে দিব। তার আগে আপনাদের আজকে একটা জিনিস দেখাই। কিছুদিন আগে আমি রজনীগন্ধা গাছ আর একটা চাইনিজ গোলাপ ফুলের গাছ বীজ লাগিয়েছিলাম, আপনাদের মনে পড়ে কিনা ভিডিওটা দেখেন। মাশাআল্লাহ, গাছ লাগাবো আর গাছ হবে না। এই যে অলরেডি পাতা বের হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে রজনীগন্ধা, কিছুদিন আগে কিন্তু আমি লাগিয়েছি এখানে। আর এই যে আরেকটা হচ্ছে চাইনিজ গোলাপ ফুলের একটা বীজ লাগিয়েছিলাম, এই দেখেন অলরেডি পাতা বের হওয়া শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে তো যাক, সাকসেস। বাসায় একটা লাগিয়েছি, বাসারটা আমি খোঁজ নেইনি যদিও। এই যে এখানে একটা রজনীগন্ধা লাগিয়েছে, এখানেও হয়েছে মাশাআল্লাহ। এই যে।